আজ যখন মেয়েকে স্কুলে দিয়ে আমরা সব ভাবিরা একসাথে বসে গল্প করছিলাম, তখন একটা জিনিস আমি খুব অদ্ভুতভাবে খেয়াল করলাম। আমরা সবাই এক একজন এক একটা ফ্যামিলিতে বিলং করি, বাট আমাদের বাচ্চাদের নিয়ে চিন্তার জায়গাটা এবং বাচ্চাদের মন মানসিকতা প্রায় একই রকম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবার কি অবস্থা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন।
আমি শুধু ভাবতাম যে আমার বাচ্চারাই হয়তো বন্ধের দিনে বেশি টাইম ঘুমায় বা অনেক রাত জেগে এরা পড়াশোনা করে বা এদের খাওয়া দাওয়াটা সম্পূর্ণ মানে অন্যরকম।
যেমন
যেমন ওদের সকালে একদমই খিদা লাগে না, তারা সকালে একদমই খেতে চায় না, সকালে খেলে নাকি তাদের ভালো লাগে না, এই একটা গেল। আবার এমনি খাবার দাবারের মধ্যে যেমন তাদের একই টাইপের খাবার সবসময় তাদের ভালো লাগে না, একটু ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের খাবার তাদের ভালো লাগে।
আমরা মায়েরা আমাদের কিন্তু বাঙালিয়ানা খাবারটা বেশি পছন্দ, কিন্তু আমাদের বাচ্চাদের অতটা কিন্তু পছন্দ না এই খাবারগুলো। আবার দেখা যায় যে কালকে যেটা খাবে আজকে সেটা খাবে না, মানে তাদের মর্জির আর শেষ নাই।
কিন্তু আমরা ছোটোবেলায় কি সেটা করেছি কখনো? আমাদের সামনে যেটা দেওয়া হয়েছে আমরা কিন্তু সেটাই খেয়েছি, ভালো লাগুক বা না লাগুক। মাকে কিন্তু কখনোই বলিনি যে এটা আবার করছো কেন, এটা খেতে ভাল লাগতেছে না, অন্য কিছু করতে পারতা। আসলে না, আমাদের মায়েদের সাথে আমাদের কি বলবো, একটা ভালোবাসার সাথে ভয়ের একটা সম্পর্ক হয়তো ছিল, বা এটা ছিল যে আল্লাহ বলবো আম্মা যদি কিছু মনে করে বা আম্মা যদি এটা পছন্দ না করে। বেসিক্যালি আমরা বাবা মার পছন্দ অপছন্দটাকে বেশি হয়তো ভাবতাম। আর আমাদের এই জেনারেশনের বাচ্চারা বাবা মার সাথে তাদের পছন্দ অপছন্দের ব্যাপারটা শেয়ার করতে বেশি পছন্দ করে। ওদের এই জায়গাটা কিন্তু আমার খুবই ভালো লাগে, কারণ এখানে হয় কি, বাচ্চা এবং বাবা মায়ের মধ্যে দূরত্বটা অনেকটাই কমে যায়। আর বিশেষ করে মায়ের সাথে শেয়ারিং জিনিসটা কিন্তু বেশিই দরকার, কারণ একটা সন্তান, সে ছেলে হোক বা মেয়ে হোক, মায়ের সাথে যতটা সে অ্যাটাচ থাকে, বাবার সাথে কিন্তু সঙ্গত কারণেই ততটা অ্যাটাচ হয় না সন্তানেরা। কারণ বাবা একজন কর্মব্যস্ত মানুষ, তার কর্মক্ষেত্রে সে বেশিটা সময় পার করে। তারপরেও বলবো যে বাবার সাথে যে শেয়ারিং জিনিসটা হয় না তা কিন্তু না, বাবার সাথেও শেয়ারিং জিনিসটা হয়। তবে আমি এখানে বলছি মায়ের সাথে যতটা হয় বাবার সাথে আসলে ততটা হয় না, আবার এর ব্যতিক্রমও কিন্তু আছে। তো যাই হোক, বাচ্চাদের সাথে আসলে ছোটোবেলা থেকেই এই জায়গাটা তৈরি করতে হয়।
আর একটা সন্তান যখন তার লাইফের ভালো এবং খারাপ উভয় দিকই বাবা মার সাথে শেয়ার করা শিখে যায়, তখন কিন্তু তার মাথার উপর একটা গাইডলাইন থাকে, আর সে কারণেই কিন্তু তার লাইফের ইম্পর্টেন্ট ডিসিশনগুলো নেওয়া কিন্তু অনেক সহজ হয়ে যায়। সেটা পড়াশোনার ক্ষেত্রে হতে পারে, কর্মক্ষেত্রে হতে পারে, বা লাইফের যে কোনো জায়গায় হতে পারে। অন্তত বাবা মা তাদের জায়গা থেকে একটা ভালো গাইডলাইন দিতে পারে। তারপরে তার নিজের বিবেক বিবেচনায় সে কিন্তু তার লাইফের ডিসিশনটা নেবে, এমনটাই আর কি। আর আমাদের এখনকার বাচ্চাদের একটা জিনিস আমার কিন্তু সত্যি খুব ভালো লাগে, সেটা অন্য কারো ভালো লাগে কিনা জানি না, তবে আমি খুব অ্যাপ্রিসিয়েট করি, সেটা হলো এরা পর সমালোচনা করবে না, যেটা বলবে সেটা সামনাসামনি। তাতে তুমি খুশিও হতে পারো, আবার তুমি কষ্টও পেতে পারো, সেটা তাদের কাছে কোনো ম্যাটার করে না, কিন্তু তারা পেছনে কোনো কথা বলবে না। আর আমি একজন মা হয়ে কিন্তু একটা দোয়া সবসময় করি, সেটা হলো আমাদের সন্তানেরা যেন ভালো মনের একজন ভালো মানুষ হয়ে এই পৃথিবীতে বেঁচে থাকে, কারণ একজন ভালো মানুষই একটা ভালো পরিবার তৈরি করতে পারে।
তো আমার প্রিয় অডিয়েন্স, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার রান্না প্রায় শেষ। আর সবচাইতে মজার ব্যাপার কি জানেন, আজ রাতে আমার মেয়েরা কিন্তু কেউ কিচ্ছু খাবে না। আমাকে অলরেডি সন্ধ্যার সময় নাস্তা করে বলে দিয়েছে তারা কেউ কিছু খাবে না। তো আমি নয়টার ওইদিকে রান্নাঘরে আসলাম, এসে ভাবলাম যে কালকে তো যেহেতু চিলি বিফ করেছিলাম ওটা তো আছেই, আর মুরগিটা যেহেতু ম্যারিনেট করাই আছে, একটু গ্রেভি তন্দুরি করি আর একটু রাইস করি। তারপর টেবিলে খাবার দিয়ে খালি জাস্ট ওদের ডাকবো যে খেতে আসো, তারপরে দেখি তার টেবিলে এসে খায় কিনা। তো ভিউয়ার্স, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন লাইক, কমেন্ট এবং শেয়ার করে। তাহলে আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ, টাটা।